বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় আপনাদের জন্য কাঞ্চিপুরম কাতান শাড়ির মেলা নিয়ে আসছি। কাঞ্জিবরম কাতান শাড়ির মেলা অফার নিয়ে আসছি। এখন বাংলাদেশের মধ্যে এবং ঢাকা সিটির মধ্যে আপনি কাঞ্জিবরম কাতান শাড়ি যেটা হচ্ছে না পেলেই বললে চলে এটা, কারণ আপনি এখন কোথাও পাবেন না, কারণ এখন ইন্ডিয়া লাইন বন্ধ, কেউ আনতে পারতেছে না। কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আর আমার আপনারা আমাদের এই কাঞ্জিবরমগুলো নিতে হলে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, আট নম্বর দোকান, সিঁড়ির পাশে, এই দোকানটায় আসতে পাবেন। আমি পুরো ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান, দোতলা একদম সিঁড়ির পাশেই দোকানটা। চলে আসবেন তাড়াতাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের গেটে, দোতলায় দোকানটায় আসলে কিন্তু কাঞ্চিপুরম কাতান শাড়ির মেলা অফার পাচ্ছেন আগামীকাল এবং পরশু দিন। এই হিউজ হিউজ পরিমাণ আমাদের এই কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, আর আপনাদেরকে এত সস্তায় দিচ্ছি ইনশাল্লাহ, আমার মনে হয় আপনি কোথাও থেকে পাবেন না। এই কাঞ্জিবরম এখন কিন্তু একদম মনে করেন যে বাংলাদেশের মধ্যে আসেই না, কারণ এখন হচ্ছে ইন্ডিয়ান লাইন বন্ধ। কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি বারোশো টাকা অফারে। যান, আমরা চাইলে এটা এখন পনেরোশো দুই হাজার টাকাও সেল করতে পারতাম, কিন্তু আমরা আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে শোরুমটা বসুন্ধরা শাড়ি নাম, দোতলায় সিঁড়ির পাশে, এই দোকান থেকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা অফার। কাঞ্চিপুরাম কাতান আগামীকাল এবং পরশুদিন আপনারা আমাদের এই দোতলার দোকানটাতে আসলে পেয়ে যাচ্ছেন কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র বারোশো টাকা অফার। এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এটা কি ব্লু কালার না রয়্যাল ব্লু কালার? মাশাআল্লাহ, কত সুন্দর কালারটা, কত স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, সেই সুন্দর, সেই সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকাতে। এটা কালারটাতে আরো চমৎকার। হ্যাঁ, এটা কি কালার ভাই? লালের সাথে গ্রিন, লালের সাথে গ্রিন, এটা খুব সুন্দর। এটার প্রাইসও বারোশো। এটা হচ্ছে কি ফিরোজা কালার নাকি? ফিরোজা কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র বারোশো টাকায়। কত যে কালেকশন, অভাব নাই, অভাব নাই। কাঞ্জিবরম কাতান শাড়ির ট্রাক ভর্তি কালেকশন। যদি আপনি কালকে আসেন দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন কোথায়? আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে শোরুমটা, বসুন্ধরা শাড়ি নাম, সিঁড়ির পাশে, এই দোকানটায় আসলেই পাবেন ইনশাল্লাহ। ঝটপট কালকে চলে আসবেন, দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসবেন। মাত্র বারোশো টাকা অফার, মাত্র বারোশো টাকা অফার। ওহ, একটা এক একটা এক এক রকমের কালার দেখছেন, কালার দেখছেন, ডিজাইন দেখছেন, আল্লাহ কত সুন্দর ভাই। সেই তো, হুম, অনেক আনকমন। কি করছে দেখেন তো ডিজাইনগুলা,
এটার ভেতরে তো আরো অনেক আছে।
প্রচুর আছে, প্রচুর। আপনি সারাদিন দেখলেও শেষ করতে পারবেন না, এত হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আবারও বলি, আপনারা এই কাঞ্জিবরম নিতে হলে কোথায় আসবেন? Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান। এবং সিঁড়ির সাথে দোতলায় যখন আপনি উঠবেন দেখবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গেটের মধ্যে দেওয়া আছে। এই দোকানে আসলেই, আমাদের এই দোতলায় এই দোকানটাতে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন কাঞ্জিবরম কাতান শাড়ির হিউজ পরিমাণ কালেকশন। আর বারোশো টাকায় অফারটা আপনাদের জন্য রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।